হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর তোমাদের জন্য একটা লং ভিডিও নিয়ে আসলাম। আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আশা করব তোমরা আমার ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখবে। তো আজকে আমি কি কি কাজ করলাম না করলাম জানোই তো, সংসারের কাজ, এই যখন বিছানা গুছাতে চলে আসলাম, এই সব কাজই তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো, এছাড়া তো আমার আর সংসারে কোনো কাজ নেই, রান্না করা, বিছানা গোছানো, ঘর গোছানো। এই যে আমি আমার এখন বাসি বিছানাটা গুছাচ্ছি, রান্না বান্না সেরে এসে সব ঘরগুলো গুছাবো, সব জিনিসপত্র মুছবো, তারপর ছেলেকে স্কুল থেকে আনতে যাবো, এসে ওকে স্নান করাবো, খাওয়াবো, এইভাবেই আমার দিনটা চলে যায় জানো। আর সকাল থেকে খালি খালি মেঘ করছে আর বৃষ্টি হচ্ছে। এই নিম্নচাপটা যে কবে কাটবে তার ঠিক নেই। একটু রোদের মুখ দেখবো, জামা কাপড়ও ঠিক করে কাচতে পারছি না, শুকাতেও পারছি না। চারিদিকে রাস্তায় জল কাদা ভর্তি। দেখো, বলতে না বলতে একটু রোদ বেরিয়েছিল, আবার দেখি মেঘ করে এসেছে, চারিদিকে পুরো স্যাঁত স্যাঁত করছে। আর আমাদের এখানকার রাস্তা এত খারাপ, দেখো পুরো ভেজা ভেজা, শ্যাওলা শ্যাতলা। তো যাই হোক, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, অনেকদিন তো ভিডিও দেওয়া হয়নি, তাই বলতেও পারিনি, দেখাতেও পারিনি। তো এই দুটো নতুন নিয়ে এসেছে আমার দেওর, দেখো ভালো লাগছে কিনা কমেন্ট করে জানিও। এই দুটো টপ তো খুবই, আমাদের তো খুবই পছন্দ হয়েছে, তোমরা জানিও কেমন। আমার প্রতিটা দিন তো একইভাবে কাটে, তো ওই জন্য সবসময় তোমাদের সাথে একই ভিডিও কি শেয়ার করবো বলো, ওই জন্য আর প্রত্যেক দিন আমার ভিডিও করাও হয় না। আর এখন লাইভেও আসতে পারি না ডেলি, আগে যেরকম লাইভে আসতাম। তো যাই হোক, সংসারের মায়াজালে আমি এমনভাবে জড়িয়ে পড়ছি আস্তে আস্তে যে নিজের এই যে ভিডিও করার যে ইচ্ছে, সেই ইচ্ছেটুকুও আমার আর থাকে না জানো। কাজ শেষে সময় যে একেবারে পাই না তা না, সময় পাই, কিন্তু এই সমস্ত কাজ সেরে যখন বসি তখন আর সত্যি কথা বলতে ইচ্ছে করে না গো একদম। তো যাই হোক, এখন একটু আলু ভেজে নিচ্ছি, কেননা আগের দিন রাতে খিচুড়ি বানিয়েছিলাম, রাতে সবাই খেয়েছি, খেয়ে আর একটু রয়েছে যেটা ভাবলাম টিফিনে খেয়ে নিই। তো খিচুড়িতে আমি আলু দিইনি, শুধু চাল ডাল দিয়ে প্লেন করেছিলাম, তো ওই জন্য একটু গোল গোল করে আলু ভেজে নিচ্ছি আর একটু ডিম ভাজবো। তো তিনজনে মিলে টিফিন করে নেব এটা দিয়েই, তাহলে খিচুড়িটাও শেষ হয়ে যাবে আর টিফিনও হয়ে যাবে। আর দুপুরের কি রান্নাবান্না সকালে করলাম তোমাদের সাথে তো দেখাইনি। এই যে পটল দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল করেছি, আর এই যে খিচুড়ি খাওয়ার জন্য ওদিকে আলু ভেজে নিয়েছিলাম, আর এই যে ডিম ভাজছি।
দুটো ডিম একসাথে করে নিয়ে ভাজছি। তো ভাজাটা খুব একটা সুন্দর হলো না দেখতে, তো যাই হোক। আর এই যে চিচিঙ্গে ভেজেছিলাম গো, চিচিঙ্গেগুলো কতদিন এনে রেখেছিলাম, বুড়ো হয়ে যাচ্ছে, তো সেটাই ভেজে নিলাম। তো এখন ওদিকে কাজ সেরে এদিকে টিফিনটা নিয়ে বসলাম। এখন প্রায় মনে হয় 11টা বাজতে যায়। এখন আমি এখন এতটা টিফিন খাবো, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। সকালে কিছু খাই না, আর সকালে যেহেতু আমার চা খাওয়ার অভ্যাসটা নেই, তো ওই জন্য আমার আর কিছু খাওয়াও হয় না। মাঝে মাঝে খাই, জল বিস্কুট খাই, কিন্তু সেটাও সবসময় খেতে পারি না। তো এখন এই খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে দেখি এবার আরেকটা ঘর গুছোতে যাব। এই যে চলে আসলাম জায়ের ঘরে, এই ঘরটা একটু পরিষ্কার করে নিই। যখন সময় পাই মাঝে মাঝে ওদের ঘরটাও গুছিয়ে দিই আমি। কী করবো, ওরা তো আর সময় পায় না, সকালে বেরিয়ে যায় সবাই দুজনেই, আর আমি তো বাড়িতে থাকি। এই সংসারের কাজকর্মগুলো আস্তে আস্তে করার চেষ্টা করি, যতটা পারি করার চেষ্টা করি। সব ঘরগুলো মোটামুটি গুছালাম, এবার একটু আমার ঘরটা একটু মোছামুছি করি। অনেকদিন আমার মুছিও না, প্রত্যেক দিনই ধুলো পড়ে, এত ধুলো যে কোথা থেকে আসে কি জানি। আমাদের বাড়ি একদম রাস্তার ধারেও না, বেশ কটা বাড়ি পড়ে। তাই ভাবি যে এই বাড়িতেই এত ধুলো পড়ে, আর যাদের রাস্তার ধারে বাড়ি তাদের কি অবস্থাটা হয়। তো ঘরটা যতই গুছিয়ে রাখার চেষ্টা করি না কেন, আমার ছেলে আসলে সমস্ত কিছু লন্ডভন্ড করে দেয়। বাচ্চা থাকলে বোধহয় বাড়িতে সব বাড়িরই একই অবস্থা হয়। যাই হোক, তাও একটু গোছাবার চেষ্টা করি। আর এদিকে দেখো টিফিন টিফিন খাইয়ে আরেকজনকে রেডি করে দিয়েছি, সে এখন একটু ফোন দেখছে। তারপরে এই যাব ওকে পড়তে দিয়ে আসবো। তারপরে ওকে পড়তে দিয়ে এসে আমি আমার আবার রাতে রান্না বান্না করব। রাতে রান্না বান্না বলতে কালকে আমি একটু বেরোবো, তো ওই জন্য ভাবছি কালকে সকালে রান্নাটা আমি রাতে করে দিই, কারণ সকাল সকাল বেরোলে সকালে রান্না করবো না বেরোবো, অসুবিধে হয়ে যায়। তো দেখো সকালের জন্য করছি ঢ্যাঁড়স আলু ভাজা, ঢ্যাঁড়স ছিল তো ভাবলাম এগুলো ভেজে দিই।
আর করে দিয়েছি হচ্ছে ডিমের ঝোল, লাল লাল ঝাল ঝাল করে দেখো ডিমের ঝোল করেছি। এই হচ্ছে কালকে দুপুরের মেনু, যেটা রাতে আমি করে রাখলাম। আর এই যে রাতের জন্য শুধু ভাত বসিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো না লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা।